আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারতেছেন আজকে আমরা কোথায় গিয়েছি। তো মহরম মাসের উপলক্ষে আমাদের এইদিকে কি এলাকাটার নাম আমার কিন্তু মনে নেই ঠিক, এখানে 1-2 দিনের জন্য মেলা বসে। তাই মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম। একটা আমার মেয়ে আর একটা আমার জায়ের মেয়ে। ঘোরাঘুরির পর এদিকে একটু ঘোরাঘুরি করলাম। যারা যারা টিকিট কেটেছে তারা তারা অপেক্ষায় আছে। তো ওরা নেমে গেল, ওখানে এরা চড়বে। এখানে দেখুন অনেক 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 ভিড়। আর এখানে একটা চটপটির দোকান আছে, অনেক কিছুরই দোকান আছে, বেলুন আরও কত কি। মানুষের ভিড়ে তো হাঁটা যাচ্ছে না। দুই দুটো বাচ্চাকে নিয়ে যে আমরা একদম পাগল হয়ে গেছিলাম। তারপর এখানে আইসক্রিম কিনে দিলাম দুইটাকে, দুটো বাটি আইসক্রিম, আর আমি একটা নিলাম কোন। তো এখানে আইসক্রিমগুলো মজা করে খাওয়ার পর ওরা আবার কান্নাকাটি করতেছে, ওরা ট্রেনে উঠবে। তাই আর দেরি না করে ওদেরকে আবার একবার ট্রেনেতে ঘুরাই দিলাম। কত মজা করতেছে, অনেক আনন্দ লাগতেছে ওদেরকে দেখে। আমাদের নিশ্চয়ই আমরা ছোটোবেলায় এভাবে করে ঘোরাফেরা করতাম আমাদের মা বাবার সঙ্গে। যাই হোক, ওরা ঘোরাঘুরি করার পর এখন ওদিকে যাচ্ছি আমরা, একটু হাঁটাহাঁটি করব, তারপরে কিছু খাবো। এই যে এখন ঝালমুড়ি খেলাম 10 টাকা 10 টাকার করে। তারপরে একটু খেলনা খুলনার দোকানে গেলাম, ঘুরলাম, অনেক কিছু মজা করলাম। তারপরে এই যে মাটির প্লেটটা দেখে আমার কিন্তু অনেক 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 সুন্দর লাগতেছিল, কিন্তু বাট দুঃখের বিষয় আমি নেই নেই আমার মেয়ের জন্য। আমার মেয়ে ভেঙে চুরমার করে দেবে। বাসায় একটা ছিল আমার জায়ের মেয়ের, একদিনেই শেষ। তারপরে যে ভাইরে ভাই, ভাগ্যের ব্যাপার কি, নৌকাতে উঠে যাওয়া আমার মন। তাই দেরি না করে আমার যায় আমার ননদের দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে টিকিট কেটে উঠে পড়লাম নৌকাতে। কি দুর্ভাগ্য আমাদের, কি বলবো আর আপনাদেরকে, নৌকাটাই আমাদের নষ্ট হয়ে গেল। তাই নৌকাতে দেরি না করে ফুটপাত চলে আসলাম বাসা। কি করা যায়, কিন্তু পাশের নৌকাটা চলতেছিল ঠিকই। এই যে দেখুন বাইরে অনেক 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 প্রচুর ভিড়। নৌকাতে বসার পরে একটা কিউট মেয়েকে দেখতে পেলাম। দেখুন আপনারা, এত এত প্রচুর পরিমাণ ভিড় ছিল যা বলার বাইরে। তাই দেরি না করে আমার জায়ের মেয়েটা অনেক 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 কান্নাকাটি করতেছিল।